আমাদের মোবাইল সেটের মধ্যে খুঁজে বের করতে হবে কোথায় এই যে সেটিং লেখাটা আছে, কোথায় আমাদের এই সেটিংয়ে আসতে হবে, ঠিক আছে। এই সেটিংয়ে আমরা ক্লিক দিব। এই সেটিংয়ে আসার পরে এখানে আমরা খুঁজবো, এভাবে করে উপরে যাব, নিচে যাব, যে যে আস্তে আস্তে দেখব কোথায় এই গুগল মামাটা আছে, কোথায় এই গুগল মামুকে একটু খুঁজে বের করব, ঠিক আছে। আমরা এখানে ক্লিক দিব। তো এখানে আসার পরে দেখেন এখানে কয়েকটা সার্ভিস অলরেডি চালু আছে। দেখেন অনেকগুলো ফিচার এখানে আছে, এক একটার এক এক ধরনের কাজ। আমি বাকিগুলো আরেকদিন দেখাবো ইনশাআল্লাহ, ভিডিও নিয়ে আসবো, আপনাদের উপকারে আসবে। আজকে দেখেন আমাদের পাসওয়ার্ড ম্যানেজার, হ্যাঁ পাসওয়ার্ড ম্যানেজার, এইটাই আমরা ক্লিক দিব। এখন দেখেন বন্ধুরা, এখানে আসার পরে এই যে দেখেন আমার ফেসবুকের পাসওয়ার্ড, তারপরে বিনান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ড, আরও অনেক জায়গায় অ্যাকাউন্ট করে রাখছিলাম, ঠিক আছে। এই যে পাসওয়ার্ডগুলো এখানে যদি আপনি ধরেন আমার এই যে ফেসবুকে চাপ দিলাম, এখানে পাসওয়ার্ড আপনার এই চাচ্ছে, আমি লকটা খুলে দিলাম। এই যে এখন দেখেন এখানে আমার পাসওয়ার্ডটা, এটা আমার হচ্ছে প্রবলেম মনে হয়, this is, এটা দেখুন বন্ধুরা, এইভাবে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু আমার অনেকগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে আছে, যেটা নাকি আমি যদি ধরেন এই যে বিনান্স, এরপরে দারাজ, ফেসবুক, বিভিন্ন ধরনের আমার অ্যাকাউন্ট এখানে অ্যাড করা আছে, যেটা পাসওয়ার্ড দিয়ে আমি সেট করে রাখছি শর্টকাট যেন আমি কাজগুলো করতে পারি। তো এখানে দেখেন আমি যদি এখান থেকে যে daraz.com.bd এখানে আমি আসি, এই যে দেখেন এখানে এই আমার এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমার দারাজ অ্যাকাউন্টটা খোলা আছে, ঠিক আছে, আমার দারাজ অ্যাকাউন্টটা খোলা আছে। এবং আমার এই যে চোখের মতো চিহ্ন আছে, এইখানে যদি আমি একটা টাচ করি তাহলে আমার এই পাসওয়ার্ডগুলো দেখা যাবে, ঠিক আছে। তা আপনারাও এইভাবে করে এখানে একটা টাচ করলেই এই পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন, অথবা এই কপি করে আপনার কোনো এক জায়গায় খাতায় লিখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকের এই পর্যন্তই। এবং এখানে আরেকটা বিষয় আছে, আমি এখনও তো এই পাসওয়ার্ডগুলো দেখতে পাবেন। এবং এখানে দেখেন এই পাসওয়ার্ডগুলো কোথায় আছে, আমার এই ইমেলের অ্যাড্রেসে আন্ডারে। আমার যদি এই ইমেল অ্যাড্রেসটা যদি আমি একটু চেঞ্জ করি, দেখেন আমার অন্য একটা ইমেল অ্যাড্রেসে যদি যাই, তাহলে দেখেন আমার অন্য ইমেল অ্যাড্রেসে কিন্তু আমি আরও অন্য এই আর অনেক কিছু এখানে অ্যাড করা আছে। যেমন আমার এই অ্যামাজনে আমার অ্যাকাউন্ট আছে, আমার আফসির, তারপর আমি যখন প্রবাসে আসছি আমি প্রবাসী এখানে অ্যাকাউন্ট খুলেছি। তো এইভাবে করে আপনারা কিন্তু যে কোনো এসে যদি ক্লিক দেখেন আমার ফেসবুক 4টা অ্যাকাউন্ট আছে এখানে। তো এইভাবে করে কিন্তু আপনারা যে কোনো এসে যেতে পারবেন। এই আমি ধরেন দারাজে গেলাম, আসার পরে এখানে যদি আমরা চাপ দিই তাহলে দেখেন এখানে এই যে চোখের মতো এটা দেখেন বন্ধু, আমার এখানে অনেকগুলো আইডি আছে, যেখানে নাকি আমি যদি একটা ক্লিক দিই, যেমন যে did.com, এখানে যদি আসি, দেখেন এটার মধ্যে আমি দুইটা অ্যাকাউন্ট খুলেছিলাম। এই যে চোখের চিহ্ন, এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু আমরা পাসওয়ার্ডগুলো দেখতে পাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেকক্ষণ হয়ে গেল। যাই হোক, এই ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকারে আসে মনে হয়, তাহলে অবশ্যই আরেকজনকে উপকার করার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে পরবর্তীতে যদি আবার ভুলে যান পাসওয়ার্ডগুলো, এইভাবে দেখে শিখে নিতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।